সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণ আসে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
একদম শীতে কি কাহিল হয়ে গেছেন নাকি?
শীতে কাহিল হবো না কি হবো, যে শীত পড়ছে, নাই স্বামী নাই, মানে যে পাশে দাঁড়ানোর মতো যে একজন মানুষ থাকে কিছুই তো নাই।
একাই জীবনযাপন,
একা জীবন চলে কোন।
একা থাকেন কষ্ট লাগে না?
তো কষ্ট লাগে দেখি তো মিডিয়ার সামনে আসি, কিন্তু আমাকে কষ্টটা তো ভাই কেউ বোঝে না। সবাই শুধু টাইম পাস করার লেগে ফোন দেয়। তো টাইম
গরিবের দুঃখ সবাই বুঝে না।
গরিবের দুঃখ যদি সবাই বুঝতো তাহলে তো হইতোই।
এখন কি আপনি মানে একজন ভালো মনের মানুষ চাচ্ছেন জীবনসঙ্গী করার জন্য?
জি।
ছেলে যে বয়সের সমস্যা হবে নাকি?
না, আমার মনের মতো হলেই হবে, যে আমার কষ্ট বুঝবে, যে আমার সুখ দুঃখে পাশে থাকবে, এরকম মানুষ হলে আমার চলবে।
স্বামীকে কিরকম ভালোবাসা দিতে পারবেন?
একটা মেয়ের যতটুকু ভালোবাসা আছে সবকিছু দিতে পারবো, অসুবিধা কি?
সবকিছু ঠিকঠাক আছে তো আপনার?
তো না থাকলে কি এমনি একটা স্বামীর ভালোবাসা দিতে পারবো? আচ্ছা দেখেই তো বলতেছি।
আছে, সবকিছুই আছে। স্বামীর ভালোবাসা উজাড় করে দিবেন। এখন বিয়ে বসতে চাচ্ছেন?
একটা জি, একটা মেয়ে মানুষের কি নাই, সবই আছে। একটা মেয়ে মানুষ চাইলে একটা ছেলে মানুষের পাগল বানিয়েও রাখতে পারে।
পাগল করার জিনিসপত্র সব আছে তো?
তা না থাকলে মেয়ে মানুষ হয়েছে কিসের জন্য?
না, অনেক মেয়ে মানুষের থাকে না তো। আবার মেয়ে মানুষ হলেই কি একেবারে স্বামী পাগল করতে পারে?
কে বলছে থাকে না? নিজের স্বামীর জিনিস যদি নিজে যত্ন করে না রাখি তাহলে কে রাখবো?
তাই রাতে ঘুম হয় তো?
ঘুম হয় না দেখেই তো মিডিয়ার সামনে আসছি, যদি ঘুমানোর মতো একজন মানুষ পাই।
তাহলে এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন। বিয়ে তো হয়নি মনে হয়, হয়েছিল?
না, বিয়ে হয়েছিল।
স্বামী ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ, মারা গেছে স্বামী।
স্বামী মারা গেছে। তাহলে আপনি এখন একাই জীবনযাপন করতেছেন না?
হ্যাঁ, অনেক কষ্টের মধ্যে আছি তো।
দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিস জানতে পারলাম, আপু এখন একাই আছে। তো আপু নতুন করে সংসার করতে চাচ্ছে, কারণ অনেক বছর হয়ে গেল স্বামী ছাড়া। তো সামনে শীত আসতেছে, আপু এখন বিয়ে বসবে। ভালো একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য না?
হুম।